নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা গল্প রিফিউজি মেয়ে তাহলে শুরু করি গল্পটা গল্পের নাম রিফিউজি মে গৃহকর্ত্রীর কাছে বকুনি খেয়ে বিতাড়িত মেয়েটি ভেকু ভেঁকু রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল বাংলাদেশ থেকে এসেছে দেখতে খুবই সুন্দর একান্তভাবেই সরল এবং অজ্ঞ পথঘাটও চেনে না বয়স বড়জোর চোদ্দ কি পনেরো শাড়ি পরে বলে বড় দেখায় পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে দামিনীর মা যেতে যেতে দাঁড়িয়ে পড়ে বলল কী রে এ সময় রাস্তায় ঘুরছিস কাজ নেই মেয়েটা কেঁদে ফেলে বলল আমাকে তাড়িয়ে দিয়েছে কেন তুই কি করেছিলি মাইনে চেয়েছিলাম মাইনে চেয়েছিস বলি তাড়িয়ে দিল সে কি কথা মাস কাজে লেগেছি একটা টাকাও দেয়নি তোর মাইনে কত জানি না জানিস না মানে হাবা নাকি মাইনে ঠিক করে কাজে লাগিসনি নি অনেক দেবে ওমনি তুই চলে এলি এখানে তোর কে আছে কেউ না তবে তুই এলি কি করে দালাল ধরি টাকা দি এখানে তোর কেউ নেই তবে এলি কেন ওখানে যে থাকা যায় না ওরা টালায় বিয়ে বসতি চায় কারা টালায় কারা বিয়া বসতি চায় যা দেশ আমার এটা কাজ দিবা দিদি দেব তুই এখানে দাঁড়িয়ে থাক আমি দোকানে যাচ্ছি ঘরে চিনি নেই এখন দেরি করতে পারছি না ফিরে আসি কাজের কথা বলবো দুটো কাজ আছে আমার হাতে দামিনীর মা দৌড়ে দৌড়ে চলে গেল মেয়েটা দাঁড়িয়ে রইল অন্য ফ্ল্যাট থেকে একজন ভৃত্য বেরিয়ে এলো নাক ঝাড়ছিল চোখ পড়ে গেল মেয়েটার দিকে অমনি চোখ মুখ চকচকে দেখালো বিগলিত গলায় বলল আরে তুই এখানে কী করছিস মেয়েটা বলল যা খুশি তা করছি তোমার কি রাগ করছিস কেন আমি কি তোকে কোনো খারাপ কথা বলেছি আমার খারাপ ভালোই দরকার নেই তোমার কাজে তুমি যাও আমার দিকে চাইও না না, যে পারা যায় তোকে যে আমি ভালোবাসি তা কি তুই জানিস না জানব না কেন খুব জানি ভালো কইটাই জানি সকলের ভালোবাসাই আমার জানা আছে ভৃত্যটি এগিয়ে এসে কাঁধে হাত রাখল মেয়েটি এক ঝটকায় সরিয়ে দিয়ে বলল আমাকে শুবে না কেউ শুনলেই আমার ভাল লাগে না কেন রে ভৃত্যটির মুখ তেমনি বিগলিত সে এদিক ওদিক তাকিয়ে ফস করে তার ব্লাউজের ভেতর হাত ঢুকিয়ে দিল মেয়েটা একটা কামর বসিয়ে দিয়ে দূরে সরে গিয়ে কাঁদতে লাগল এই ফ্ল্যাট বাড়িতে মোট চব্বিশটা ফ্ল্যাট পায়রার খোপের মতো ঘরে ঘরে সব সংসার প্রত্যেকের বাড়িতেই কাজের লোক আছে কোনো বাড়িতে পুরুষ কোনো বাড়িতে মেয়ে তাদের নানা রকম বয়স নানা রকম চরিত্র কেউ কেউ আজ আসে কাল যায় আবার কেউ কেউ টিকে যায় আবার কেউ কেউ এ বাড়ি ও বাড়ি করে ফ্ল্যাটে ফ্ল্যাটে কারোর সঙ্গে কারো ভাব ভালোবাসা নেই থাকলেও মুখে মুখে তবে ভাব ভালোবাসার প্রশ্ন না থাকলেও এর বাড়ির লোক সে ভাঙিয়ে নিচ্ছে তার বাড়ির লোক সে ভাঙিয়ে নিচ্ছে এটা প্রায় নিয়ম নন্দিতা এ বাড়ির তেতলার একটা ফ্ল্যাটে থাকে পেশা অধ্যাপনা বিজ্ঞানীর অধ্যাপিকা স্বামী বছর চারেক আগে কোনো অজানা অধরা অসুখে মারা যাবার পরেই এই ফ্ল্যাটের বাসিন্দা হয়েছে আগে কলকাতার বাইরে ছিল স্বামী ছিল মাইনিং ইঞ্জিনিয়ার বদলির চাকরি ঘুরে ঘুরেই থাকতে হয়েছে তার সঙ্গে তাই চাকরি আর পোষাত না মৃত্যুর পরে চেষ্টা চরিত্র করে কাজে বহাল হয়ে এখানে এসেছে এই ফ্ল্যাট ভাড়া নিয়েছে বিজ্ঞানের ভালো ছাত্রী এম এতে ফার্স্ট ক্লাস পেয়েছিল পিএইচডিও করেছিল গবেষণার কাজে নিয়োজিতও করেছিল নিজেকে বিয়েটা হঠাৎই হয়ে গেল কুনাল অর্থাৎ তার স্বামী তার কোনো আত্মীয় দাদার শ্যালক সেই দাদার বাড়িতেই আলাপ এবং অল্পদিনের আলাপেই পরস্পরের প্রতি অনুরক্ত হওয়া এবং দাদার মধ্যস্থতায় বিবাহ কিন্তু সুখ সইল না কপাল দোষে মারা গেল কুনাল নন্দিতা রিক্ত হয়ে ফিরে এলো কলকাতা কিছুদিন মা বাবার কাছে থেকে চাকরি পাবার পরে এসেছে আলাদা বাড়িতে সন্তানাদি হয়নি একাই থাকে প্রত্যেক ফ্ল্যাটের সঙ্গেই ছোট্ট একটি ব্যালকনি আছে সামনের দিকে আজ ছুটির দিন কলেজ নেই নন্দিতা সেই ছোট্ট ব্যালকনিতে দাঁড়িয়ে এই দৃশ্য দেখল এবং চেঁচিয়ে ভৃত্যটিকে বকে উঠল আই বলে ভৃত্যটি দৌড়ে পালিয়ে গেল মেয়েটিও বকা শুনে উপর দিকে তাকিয়েছিল ইঙ্গিতে ডেকে উপরে এলো তাকে আদর করে বসিয়ে পিঠে হাত বুলিয়ে বলল তোমার নাম কি সে ফুপিয়ে ফুপিয়ে বলল কমলা বাহ সুন্দর নাম কোথায় থাকো এই বাড়িরই একটা ফেলাটে ছিলাম খেয়ে দিয়ে দিয়েছে ওমা কেন এমন সুন্দর একটা মেয়েকে কে খেয়ে দিয়ে দিল কদিন ছিল সেখানে তিন চার মাস তিন চার মাস রেখে তাড়িয়ে দিল কি করেছিলে কিছু করিনি ওনার ছেলেটা কী ওষুধ খেয়ে নেশা করে আর সব কথাতেই মারতি ওঠে ওর মা কেউ মারে আমাকেও মারেছে সে কি পেরাই তো মারে দেখো না পেটটা দেখো কেমন বাড়ি মারিছে লাঠি দিয়ে অন্যদিন মা ঠেকায় আজ ঠেকায়নি কেন বলেছিলাম এরম মানলি পরে আমি থাকব নি আমার মাইনে দিয়ে দাও আমি চলে যাই বলতে মাও বলল কুত্তার বাচ্চা খাতি দিচ্ছি পড়তি দিচ্ছি আবার মাইনে এই বলে মা খুব জোরে সর মারি বলল সাগর যে মারে খুব ভালো করে তখন আমি বার হয়ে এলাম চুপ করে থেকে নন্দিতা বলল এখন তুমি কোথায় যাবে জানি না বাড়ি কোথায় খুলনে এখানে কোথায় থাকো এখানে তো ওই ফেলাতেই ছিলাম মা বাবা কোথায় থাকেন সাহস গেরামে তা তুমি এখানে কেন পাঠিয়ে দিল যে দালাল দাদার সঙ্গে দালাল দাদা টাকা দিলি বাংলাদেশ থেকে যে দালাল আমাদের এখানে নিয়ে আসে সে আমার ডাক দাদা হয় সম্পর্কে দুশো টাকা দিই মা বাবা তার সঙ্গে আমাকে পাঠিয়ে দিয়েছে তিন মাসের খোরাক খরচও দিয়েছে বলেছে কদিন তোমার বাড়িতে রাখো এদিকে বন্দোবস্ত করে আমরাও পালাবো তখন একটা ছোট বাড়িটারি দেখে দিও আমরা থাকবো না এক মাস হতি না হতি দালাল দাদা বলল তোকে বসিয়ে বসিয়ে কদিন চল চাকরি করবি এই বলে এই ফেলাটে দিয়ে গেল এখানে বাসন মাস্তি হয় কাপড় কাচতি হয় দাদা ওষুধ খেয়ে বমি করলি সব ধুতি হয় আবার ঝাড়ামশা রান্না করা সব তুমি করতে সব আমি করতাম নন্দিতা নিশ্বাস ফেলে বলল বেশ তো ছিলে বাংলাদেশে হঠাৎ চলে এলে কেন যদি আসতেই হতো তবে তো মা বাবার সঙ্গে আসতে পারতে আমি বড় হয়েছি যে বড় মেয়ে যে ওখানে থাকতে পারে না আমার খুব কষ্ট ছিল বাড়ি থেকে বেরোতেই পারতাম না তাও তো একবার হাত ধরি টানি টানি ঝোপির দ্বারে নিয়ে গিয়ে মুখ নিচু করল কমলা নন্দীতা সেই প্রসঙ্গ থামিয়ে বলল এখন তুমি কী করবে আমি জানি না দামিনীর মা দিদি বলি সে দুটা কাজ আছে হাতে আমাকে দিবে রিক্সাওয়ালাও বলি তার হাতে অনেক বড় কাজ আছে সঙ্গে গেলেই দিতে পারবে ওর সঙ্গে জাতি আমার ভয় করে কেবল কেমনি করি তাকায় গায়ে ঠেস লাগায় লেখাপড়া শিখেছ না কেন দুটা দিদি ছিল বড় দিদিটা দশ ক্লাসে উঠছিল তারপর একদিন আর স্কুল থেকে ফিরল না শিখি সুরি করি নিয়ে গেল মা বাবা কাঁদি কাঁদি মরল তবু সরেরা দিদিকে ফেরত দিল না ছোট দিদি সেবিনে উঠেছিল মা বাবা বন্ধ করে দিল পড়া এক বুড়ার সঙ্গে বিয়া দেয়া দিল তাড়াতাড়ি সেই জন্য আমাকেও আর বাইরে পাঠায় পড়ায় না ঘরে কিছু কিছু পড়িসি কুড়ির ঘরে নামতা জানি যোগ বিয়োগ জানি বাল্য শিক্ষা শেষ করেছি বাবা কি করেন ওখানে আমাদের কাঠের গোলা আছে বাড়ি অনেক বড় নারকেল গাছ আছে চব্বিশটা সুপারি গাছ আছে বারোটা কিন্তু সব ওরা পাড়ি নিয়ে যায় আমরা কিচ্ছু পাই না বাবা বলে এখন কাঠের গোলাটাও ছোটো হতি হতি এত ছোটো হয়ে যাচ্ছে সেটাও রাখা যাবে না ছোটো হচ্ছে কেন চলে না ওরা ভাগ নেয় যে বাবা তাই ঠিক করিছে সব শাড়ি চলি আসবে এখানে বিক্রি করার চেষ্টা করিছে। কেউ নিতে চায় না বলে সারিয়া যান দেখে শুনে রাখব বাবা বলে দখল তো পাবি শাড়ি গেলে আর কিনবে কেন ভালো লোক খুঁজিছে পালেই দিয়া দিবে ঠিক আছে এখন তুমি আমার কাছেই থাকো কি কাজ করব। যা তোমার খুশি একটু চা করে দেবে টরগুলো গুছবে আর বাসন মাজব কাপড় কাচব না না ও সব তোমাকে করতে হবে না লেখা পড়া করবে বই কিনে দেব, খাতা কিনে দেব, একটু এগুলে স্কুলে ভর্তি করে দেব দিবে বালিকার উল্লাসে হাততালি দিয়ে বলে উঠল কমলা তুমি খুব ভালো তোমাকে আমার খুব ভালো লাগিছে কি বলে ডাকবো সে তোমার যা খুশি শোনো আমার রান্না আমি করি একজন ঠিকে মেয়ে এসে অন্য সব কাজ করে দিয়ে যায় তুমিও হাতে হাতে কিছু করবে আমাকে রান্নার সাহায্য করবে আর মা বলি ডাকিব মা থমকালো নন্দিতা মা ডাকের সঙ্গে এখনও তার পরিচয় হয়নি নিজের ছেলে মেয়ে নেই বলেও হয়নি এই কাঁচা চেহারায় কাজের লোকজনেরা ডাকে না বলেও হয়নি স্বামীর সঙ্গে থাকাকালীন সবাই বৌদি বলে ডাকত এখন দিদি ডাকে ঠিকের কাজের মেয়েটি দিদি বলে অবশ্য ঠিক ঠিক সময়ে বিয়ে করলে ঠিক ঠিক সময় সন্তান হলে এত বড় মেয়ে থাকতে পারত বইকি। চেহারা যতই ছিপছিপে হোক যতই কাঁচা দেখা তেতাল্লিশ বছর তো পূর্ণ হলো গত মাসে বলল সে তোমার যা খুশি ডেকো আমি স্নান করতে যাচ্ছি তুমি ততক্ষণে এই শাড়ি দুটো ভাঁজ করে রাখো কেমন শনিবার নন্দিতার ছুটির দিন মানে অফ ডে মাথা মুছতে মুছতে বাথরুম থেকে বেরিয়ে দেখল কমলা শুধু তার শাড়ি দুটোই ভাঁজ করে রাখেনি বিছানার এলোমেলো বেডকভারটা সুন্দর টান টান করে দিয়েছে ছড়ানো ছিটনো ড্রেসিং টেবিলটা ফিটফাট করেছে এখন ঘর ঝাঁট দিচ্ছে তাকে দেখে একগাল হেসে বলল মা এই ঝাড়ুটা একদম খারাপ ফুলই নেই তুমি আর একটা ঝাড়ু কিনি দিও তখন আমি খাটের তলা টলা সব ঝাড়ি দিব নন্দিতা বলল তুমি তো খুব কাজের মেয়েও দেখছি মুক্তোর মতো দাঁতের একটি পাটি দেখিয়ে সে হাসল এখন থেকে আর তোমাকে রান্না করতেও দিব না আমি রাঁধব বেশ তো এখন কি খাবে বলো সকালে কি খেয়েছো সকালে কিছু তো খায়নি সকালে তো ওরা মারিছিল আলাম আহা এখনো খাওনি চলো খাবে চলো কি খেতে ভালোবাসো ছোট্ট খাবার ঘরে এসে টুকটাক টেবিল সাজিয়ে নিয়ে বসল নন্দিতা পাশেই ইলেকট্রিক টোস্টারে রুটি ভরতে ভরতে বললো স্টোভ জ্বালাতে পারো জ্বালব ওই দেখো কেটলিতে জল ভরা আছে স্টোভ জেলে বসিয়ে দাও জল ফুটলে ঢেলে দাও পটে তুমি চা খাও নিশ্চয়ই কমলা লজ্জা লজ্জা হেসে বলল আমি খুব ভালোবাসি মা সব কথাতে অত মামা বলছো কেন ওই বাড়িতে আমি মাসিমা বলতাম তবে আমাকে কেন মামা করছো আমার মাকে আমি খুব ভালোবাসি মাকে সারিয়ে আসি কত কাঁদেছি এখন মনে হতেছে মাকে আবার পেয়ে গেছি মা গো তুমি আমার মা চাও না ঢোক গিলে হাসলো নন্দিতা কথা শোনো মেয়ে কেন চাইবো না মা হতে কেনা চায় তবে স্টোভ ধরিয়ে চায়ের জল বসালো কমলা ফুটলে বেশ নিপুণ হাতে পটে ঢাললো টোস্টার থেকে লাফিয়ে লাফিয়ে টোস্ট উঠতে দেখে ভূত দেখার মতো আঁতকে উঠল দিন দশেক বাদে নন্দিতা যখন কলেজে আর কমলা যখন চান করে খেতে বসবে এই সময়ে দরজার বেল বেজে উঠল টুংটাং করে দৌড়ে খুলতে গিয়েছিল কিন্তু খুললো না মা বলে গেছে চট করে দরজা খুলবে না বুঝে শুনে খুলবে এই কদিনে সে সত্যি নন্দিতার মেয়ে হয়ে গেছে তার জন্য কত বই এসেছে খাতা এসেছে পেন্সিল এসেছে সুন্দর সুন্দর স্কার্ট ব্লাউজও এসেছে নন্দিতা বলেছে অতটুকু মেয়ে এখনই শাড়ি কি ফ্রক পরো সালোয়ার কামিজ কিনে দেব পুজোর সময় কমলা বলেছে ফ্রকই তো পরতাম মা বলিছে আর ফ্রক না এখন বড় হয়ে গেছ দিন রাত আসল দিয়ে শরীর ঢাকি রাখিবা নইলে পাজিগুলান তো গিলি খাবে হেসে অস্থির মা বলি যে গিলি খাবে একটা মানুষ আরেকটা মানুষকে গিলি খাতি পারে নন্দিতা থামিয়ে দিয়ে বলেছে আর শোনো ওরকম অপরিষ্কার হয়ে থাকবে না সকালে উঠে ব্রাশ দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে মাথা আঁচড়ে তারপর চায়ের টেবিলে এসে বসবে বুঝেছ কমলা এখন নন্দিতার পাশে বসেই খায় পাশের খাটে ঘুমোয় সুন্দর চেহারা আরও সুন্দর দেখায় নন্দিতা যদি তাকে নিজের মেয়ে বলে পরিচয় দেয় কোথাও অবিশ্বাস হবে না কারো পোশাক পরিচ্ছদও তার উপযুক্তই আদব কায়দাও শেখায় লোকজন হেসে বলে পুষ্যি নিয়েছি ভালো করে তারপর বলে একা থাকি মেয়েটা এসে আমাকে ভরে দিয়েছে সত্যি ভরে দিয়েছে কোনাল নেই সে আছে কি শূন্যতা সন্তান হয়নি বলে কোনো দিন কোনো ইচ্ছে কাতর করেনি কিন্তু কুনাল চলে যাবার পরে অনেকবার মনে হয়েছে একটা থাকলে ভালোই হতো সেই ইচ্ছেই হয়তো ভগবান পূরণ করে দিয়েছেন মেয়েটাকে পাঠিয়ে নইলে সে এসেই মা বলে ডাকতে চাইল কেন কেউ তো বলে না অনেক ইতস্তত করে শেষ পর্যন্ত কমলা খুলেই দরজাটা মাকে তো এই রকমই খুলতে দেখে সে বরং সে যদি খুলতে গিয়ে কে কে বলে চেঁচায় মা রাগ করে বলে ওরকম কে কে করো না ওটা অভদ্রতা দিনের বেলা ভয় কি রাত্রিবেলা হলেই আমাকে না ডেকে খুলবে না খুলেই দেখল তার দালাল দাদা দাঁড়িয়ে আছে হাসি মুখে বলল তুই ও বাড়ি ছেড়ে এসেছিস বেশ করেছিস ভালো খবর আছে কমলা খুশি হয়ে বলল ভালো খবর কি খবর দালাল দাদা তোর মা বাবা এসেছে মা বাবা এসেছে কোথায় কবে আনন্দে লাফিয়ে উঠল কমলা চল দেখবি নিয়ে যাই তোকে অখন অখন কী করি যাব এখানেও আমি একজন মা করেছি মা খুব ভালো আমাকে কত ভালোবাসিছে সে লিখাচ্ছে পড়াচ্ছে এই দেখো জামা কিনে দিছে আবার বলিছে গানের স্কুলে ভর্তি করে দিবে আমি একদিন আপন মনে গান করছিলাম মা শুনে বলল তুমি এত সুন্দর গান করো এত সুন্দর গলা ঠিক আছে তোমাকে আমি গানের স্কুলে ভর্তি করে দেব সেই মা কলেজে পড়াতি গেছে বাড়ি খালি আমি তখন পারবো না দাদার হাত জড়িয়ে ধরল সে বিকালে আসিবা আমার মন কেমন করতেছে মা বাবার জন্যই এই মা কলেজ থেকে আলি আমি জিজ্ঞাসা করি রাখব তুমি নিয়ে যাবা আমাকে আরে বোকা তোর মা বাবা তো রাস্তায় দাঁড়িয়ে আছে এখনই চলে আসবি দেখা করে কতক্ষণ দু মিনিট রাস্তায় দাঁড়িয়ে আছে কই কোন রাস্তায় চলো তাদের নিয়ে আসে গিয়ে ঘরে কমলা বেরিয়ে এলো দরজাটা টেনে দিয়ে তরতর করে সিঁড়ি বেয়ে নামল দাদার সঙ্গে কিন্তু সিঁড়ির মুখে এসে দেখলো কেউ নেই দাদা বলল আরে এই গলিতে নয় বড় রাস্তার মুখে দাঁড়িয়ে আছে কমলা চিন্তিত হয়ে বলল বড় রাস্তার মুখে সেখানে আসতে তো সময় লাগবে ঘর যে খোলা রইল কিছু হবে না এইটুকু সময়ের মধ্যে কি হবে এক্ষুনি তো ফিরে আসবি না দাদা আরে বেশ চল চল কিছু হবে না প্রায় জোর করেই দাদা তাকে গলির মুখে নিয়ে এলো ছোট্ট গলি রাস্তার মুখে আসতে এক মিনিট লাগে না দেখা গেল একটি ট্যাক্সি অপেক্ষা করছে ঠেলে ঢুকিয়ে দিল তার মধ্যে সঙ্গে সঙ্গে স্টার্ট দিল ড্রাইভার কমলা চেঁচিয়ে উঠতে গিয়েছিল মুখ চেপে ধরে শুয়ে দিল সিটের উপর তারপর কোথায় যে তাকে নিয়ে এলো কিছুই সে জানতে পারল না অঘরে ঘুমিয়ে থাকল যখন চোখ খুলল নিজেকে একটা ছোট্ট কুঠুরির মধ্যে আবিষ্কার করে অবাক হয়ে গেল এসেছিল দুপুরবেলা এখন প্রায় সন্ধ্যা চারদিকে তাকিয়ে প্রায় হাহাকার করে কেঁদে উঠে বলল আমি কোথায় একজন বর্ষীয়সী মহিলা মোটা শরীরে থপথপি এগিয়ে এসে বলল আ যা একেবারে নেকি কি মাছটি উল্টে খেতে জানে না এই রিফিউজি মেয়েগুলো ঢং দেখলে মরি আর কি কয়েকদিনের মধ্যে তো শেষের নাগর নাগর করে হেঁ দিয়ে মরবি নে মুখ হাত ধুয়ে সাজ করে নে সুন্দর মেয়ে সুন্দর মেয়ে বলে তো মিনসে এই কয় মাসে কম টাকা নিল না আজ থেকে উসুল করতে হবে এতক্ষণ শুনলে প্রতিভা বসুর লেখা গল্প রিফিউজি মেয়ে কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম